আমি একটা পুট পজিশন নিয়েছি, সো সেখানে 10,000-এর কাছাকাছি প্রফিট চলছে আমার এখন। আর আমার পুটটা হচ্ছে যে কি, যে ফেব্রুয়ারি 23 48,700 পুট। এবার পজিশনটা দেখার চেষ্টা করো। দেখো, শরীরটা সকাল থেকে একটু ভালো ছিল না, তাই জন্য কোয়ান্টিটিও কম রেখেছি। তো যদি আমি বলি এখান থেকে যে মেইন যে এই জায়গাটার থেকে আসে, তখনই আমি আমার এখানে 3 মিনিটে যে WRC, এটাতেই আমি আমার পজিশন নেই। আর what a spike! আমি এখান থেকে আমার আরও দুটি লট মতন, একটি দুটি লট মতন আমি হচ্ছে লক করব, কারণ অনেকটাই বড় স্পাইক করেছে। ওকে, তো এখান থেকে ঠিক আছে, হ্যাঁ, ওকে, সেল করছি, এটা বাই করছি, ওকে, অ্যান্ড দুটি লট কনফার্ম করব। তো okay, right, this is the confirm area. And এখান থেকে যদি বলি আমি এখান থেকে দেখো কতটা বেটার জায়গাতে আমি আমার মাত্র 43 পয়েন্টের মতন আমি আমার স্টপ লস পেয়েছিলাম, রাইট? আর সেই 43 পয়েন্টের এগেনস্টে super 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 fall, super fall, just super fall, right? এবার কেন, কি কারণে আমি করতে পারি, কি কারণে আমি পয়সা বানাতে পারি, রাইট? তো this is call the WRC below PDL set up. তো what is the WRC below PDL set up, power of this WRC, right? তো সি 181 প্লাস এখানে স্পাইক দেখো কোথা থেকে আমার পজিশন হয়েছে, এখানে যে হচ্ছে এরিয়াটা ছিল যেখানে পজিশন হয়েছে আমার 400 থেকে, এখন 555 আমি নিচ্ছি, 555, 100 পয়েন্ট প্লাস, 555, 400 থেকে 551 অবধি 49, 549, 553 চলছে। আমার বাই কোথায়? 420-তে আমার বাই। সো আন্ডারস্টুড, তোমরা অপশানে স্ক্যাল্পিং করে পালো। প্রীতম পান্ডা তোমাদেরকে এমন সেট আপ দেবে, এমন Strategy দেবে, তুমি সেখান থেকে এতটা পাওয়ারের সাথে পিএনএল বানাতে পারবে। Look at the, look at the, look at the fall man, look at the fall, just look at the fall, right? So everything যখন রাইট সেট আপের মধ্যে থাকবে, রাইট স্ট্র্যাটেজির মধ্যে থাকবে, তখন কিন্তু পয়সা এমনি এমনি আসতে থাকবে। নাকি আমি কিছু না করে যদি বলি কিছু জানি না, কিছু করছি না, ভুলভাল করে বেড়াচ্ছি মার্কেটে, MACD RSI করে বেড়াচ্ছি, পয়সা কোনোদিন আসবে না, কোনোদিন পয়সা বানাতে পারবে না। আন্ডারস্টুড? সঠিক জিনিস ফলো করো, সঠিক জিনিস জানার চেষ্টা করো, তবেই কিন্তু পয়সা বানাতে পারবে। সো আরেকটা জিনিস যেটা আমরা এত কেন পাওয়ারফুলি এই সমস্ত স্ট্র্যাটেজিসগুলোকে ফিল আপ করতে পারছি, right? So who is this? This is the Growing Bull price action kit, right? এই কিটই আমাদেরকে করে দিচ্ছে এতটা powerful things. What is the morning first candle put কলের ফার্স্ট ক্যান্ডেল কি ছিল? Wow, what a seller! কলকে কিভাবে খতরনাক সেলার সেল করেছে, রাইট? সো দেখো এবারে কি দেখো, ঠিক তেমনি একই রকমভাবে তুমি নিফটির দিকেও দেখো, সকালের সেকেন্ড ক্যান্ডেল নিফটিতে দেখো 3 মিনিটে কাপ্পার তলায় এই যে ব্লু লাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এ হলো কাপ্পা, রাইট? তো কাপ্পা কি করে সবসময় ডাইরেকশন অফ ট্রেন্ড ডিসাইড করবে যে আমি মর্নিংয়ের মার্কেট কখন শুরু হয়েছে সেখান থেকে আমার কোন দিকে মার্কেট ভাগবে, রাইট? সো কাপ্পা সেটা ডিসাইড করবে। তো কাপ্পার উপরে আমি কলকে WRC পাচ্ছি। আচ্ছা, কল তো নিচের দিকে যাচ্ছে, তার মানে কি মার্কেট নিচের দিকে যাচ্ছে। আচ্ছা, পুট কি সেই সময় হচ্ছে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে? কোশ্চেনটা তো করতে হবে না। Look at the put WRC, কাপ্পার ওপরে পাওয়ার দিচ্ছে সে, রাইট? কাপ্পার ওপরে ফুলে ফেপে উঠেছে সে। তো থিংসটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যখন সিমিলারিটির সাথে তোমার সাথে কাজ করবে এটা কে এটা দেখো সেই পুট, রাইট? সো পুট দেখো কিরকম ফুলে ফেটে ফেপে উঠেছে কাপ্পার উপরে। And look at the levels, right? So আমরা এই জিনিসগুলোই তোমাদেরকে দিতে পারি যে একটা কিট তোমাদেরকে একটা পাওয়ারফুল জায়গা তৈরি করে দেবে, তুমি একটা কম্বিনেশন বানাতে পারবে যে why I am buying put, আমি কেন পুট বাইং করছি, because পুটের ট্রেন্ড আসছে, পুট কারণ ডেল্টা। আরেকটা জিনিস কি, পুট সকাল থেকে ডেল্টা লাইনের উপরে। Which the delta? This is the green line. You look at the green line, see see see, this is the green line, right? This is the delta and already মোমেন্টামের উপরে মার্কেট, মানে মার্কেট ট্রেন্ড করছে, এম লাইনের উপরে মার্কেট চলছে। সো সি পুট কোথা থেকে কোথায় চলে গেল। সো কিট যখন তোমার কাছে থাকবে তখনই তুমি পাওয়ারফুল হতে পারবে। তোমার দেখো যেখান থেকে আমি আমার ফুল লক করে দিয়েছি এবার, রাইট? ফুল লক করা হয়ে গেছে, রাইট? তো এবার দেখো সেখান থেকেই মার্কেট আবার পুশ ডাউন করছে। তো তোমাকে সঠিক সময় ট্রেড নিয়ে করে সঠিক জায়গাতে বেরিয়ে আসতে হবে ট্রেড করে। তো নানা করে হলো 150 পয়েন্টের প্লাস আমি কিন্তু বুক করে ফেলতে পেরেছি আমার এই 13,000-এর কাছাকাছি। শেখো, শেখার জন্য আমরা রয়েছি তোমাদের শেখানোর জন্য। দেখো 233 পয়েন্ট মার্কেট ফল করে গেছে, রাইট? সো এভরিথিং তোমাকে জানতে হবে, তুমি আমার টার্গেট। এবার আমি কি বলতে পারি যে ভাই বড় জায়গা খালি হয়ে পড়ে আছে মার্কেটে। Let's see, okay? So thank you, thank you and bye bye. Thank you for watching the video. Still আমাদের সিট ওপেন রয়েছে, ফটাফট কন্ট্যাক্ট করুন জানার জন্য, ফটাফট যোগাযোগ করুন আমাদের এই সমস্ত স্ট্র্যাটেজিগুলো শেখার জন্য। So thank you and bye bye.